Khowai Mohanpur Agartala একশো আট নম্বর জাতীয় সড়কের ধলাবিল চৌমুহনীতে সোমবার অটো ও মারুতি গাড়ির মুখোমুখি সংঘর্ষে এক মহিলা আহত হলে স্থানীয় দমকল কর্মীরা আহত মহিলাকে খোয়াই জেলা হাসপাতালে চিকিৎসার জন্য নিয়ে যান। পরবর্তী সময়ে এলাকার লোকজন একত্রিত হয়ে জাতীয় সড়কে পথ অবরোধে সামিল হন। আগরতলা থেকে ফটিকরায় যাওয়ার পথে খোয়াই জাতীয় সড়কে মন্ত্রী সুধাংশু দাস তার কনভয় পথ অবরোধে আটকে পড়ে। প্রায় প্রতিদিনই ওই এলাকায় ট্রাফিক দপ্তর থেকে যানবাহন থামিয়ে তল্লাশি চালানোর সময় দ্রুত গতিতে আসা গাড়িগুলো দুর্ঘটনাগ্রস্ত হয়। অবরোধকারীদের কাছে পথ অবরোধের কারণ জানতে চাইলে মন্ত্রীর কাছে অভিযোগ করেন এলাকাবাসী। এলাকার এ ধরনের যান দুর্ঘটনা এড়াতে মন্ত্রীর কাছে ব্যবস্থা গ্রহণের দাবি জানানো হয় এলাকাবাসীদের পক্ষ থেকে।
এখন আপনাদের মন্ত্রী আসলো, মন্ত্রীর কাছে কি দাবি জানালেন?
হয়তো আমাদের এখানে খালি ট্রাফিক একজন ট্রাফিক থাকতো বা এখানে ব্যারিকেড দিত, ব্যারিকেডের তো সাইডে দিকে ব্যারিকেড যাতে থাকে, এখানে যাতে স্পিডটা কম হয়, এখানে রোজ রোজ অ্যাক্সিডেন্ট হয়।
মন্ত্রী মন্ত্রী।
এলাকাবাসীর অভিযোগের ভিত্তিতে দুর্ঘটনা প্রতিরোধে সংশ্লিষ্ট দপ্তরের আধিকারিকদের সঙ্গে আলোচনা সাপেক্ষে উপযুক্ত ব্যবস্থা গ্রহণের আশ্বাস দেন মন্ত্রী সুধাংশু দাস।
আমরা যাচ্ছিলাম, অ্যাকচুয়ালি আমি আগরতলা থেকে ফটিকরায় যাচ্ছিলাম, একটা কমপ্লেন পেয়েছি। এখানে এসে দেখতে পেলাম কিছু লোক রাস্তা আটকা আটকিয়েছে, গাড়ি আটকাচ্ছিল। তো তাদের অভিযোগ হচ্ছে এখানে নাকি ট্রাফিক সবসময় বসে এবং স্পিড ব্রেকার না থাকার কারণে খুব স্পিডে গাড়ি যখন চলে এখানে প্রায় সময় অ্যাক্সিডেন্ট হয়। তো অ্যাক্সিডেন্ট যাতে এখানে কম করা যায় তার জন্য তারা গাড়ি আটকিয়েছে। তো আমি তাদের অভিযোগ শুনেছি, এক দুইজন ট্রাফিকের নামেও তাদের বিশেষ অভিযোগ আছে। তো এটা আমি শুনেছি। আমি এই ডিস্ট্রিক্টে যিনি কনসার্ন ডিএম আছেন এবং এসপি আছেন তাদের সাথে কথা বলবো।
পথ অবরোধের পর মন্ত্রী সুধাংশু দাসের আশ্বাসের পর এলাকাবাসীরা জাতীয় সড়ক অবরোধ মুক্ত করেন বলে জানা যায়। Bureau report, news now.